হ্যালো ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আজ আমি এসে গেছি তোমাদের আমরা ও আমাদের পরিবেশ পাঠ্যপুস্তকের যে আমরা জীব ও পরিবেশ পাঠটি পড়েছিলাম তার অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো নিয়ে। তাহলে এসো আমরা আজকের ভিডিওটি শুরু করি। তার আগে তোমরা তোমাদের পাঠ্যপুস্তক খুলে পেজ নম্বর 43 তাড়াতাড়ি বের করে ফেলো। দেখো, প্রথম প্রশ্ন হলো 1 নম্বর, এখানে বলেছে উত্তর লেখো। 1 নম্বরে ক, প্রথম প্রশ্ন হলো কিসের জন্য একটি জীব অন্য জীবের উপর নির্ভর করে? বলো তো তোমরা, কিসের জন্য একটি জীব অন্য জীবের উপর নির্ভর করে? তার উত্তর কি হবে? হ্যাঁ, খাদ্যের জন্য একটি জীব অন্য জীবের উপর নির্ভর করে। তারপর প্রশ্ন হলো পোষ্য প্রাণীদের যত্ন আমাদের কেন নেওয়া উচিত? পোষ্য প্রাণী কারা? যে প্রাণীগুলোকে আমরা সাধারণত আমাদের ঘরে পালন করি, যাকে আমরা গৃহপালিত পশু বলে জানি, তাই না? তাহলে সেই প্রাণীগুলোর যত্ন আমাদের কেন নেওয়া উচিত? কারণ খাদ্য এবং আশ্রয়ের জন্য সেই প্রাণীগুলো আমাদের উপর নির্ভর করে, সেজন্যই পোষ্য প্রাণীদের আমাদের যত্ন নেওয়া উচিত, তাই না? তারপরে প্রশ্ন হলো কোন কোন প্রাণী থেকে কী কী খাদ্য পাই? বলো তো আমরা কোন কোন প্রাণী থেকে কী কী খাদ্য পাই? আচ্ছা, প্রথমে বলো আমরা কোন কোন প্রাণী থেকে দুধ পাই? হ্যাঁ, গরু থেকে তো পাই, তাছাড়া মহিষ ও ছাগল থেকেও আমরা দুধ পাই, তাই না? এবং কোন কোন প্রাণী থেকে আমরা ডিম পাই বলো তো? হ্যাঁ, হাঁস ও মুরগি থেকে আমরা ডিম পাই, আমরা জানি। তাছাড়া কোন প্রাণী থেকে আমরা মাংস পাই? আমরা হাঁস, মুরগি, ছাগল, পায়রা এগুলো থেকেই তো মাংস পাই, তাই না? এবং তাছাড়া আমরা মাছও খাই। তারপরের প্রশ্ন হলো খাদ্য শৃঙ্খল বলতে কি বুঝো? খাদ্য শৃঙ্খল বলতে কি বুঝো তোমরা বলো তো? হ্যাঁ, খাদ্য শৃঙ্খল হলো পরিবেশে খাদ্যের জন্য একটি জীব অন্য জীবের উপর বা উদ্ভিদের উপর নির্ভর করে আর সেগুলো খেয়ে বেঁচে থাকে, তাকে আমরা কি বলি? খাদ্য শৃঙ্খল, তাই না? যেমন ঘাসকে ফড়িংয়ে খায়, ফড়িংকে ব্যাঙে খায়, ব্যাঙকে সাপে খায়, সাপকে চিলে খায়, এরকম একটি জীব অন্য জীব বা উদ্ভিদকে খেয়ে বেঁচে থাকে এবং খাদ্য শৃঙ্খলের সৃষ্টি করে। তারপরের প্রশ্ন হলো দুধ থেকে প্রস্তুত করা হয় এমন দুরকম মিষ্টির নাম। তাহলে দুধ থেকে তো অনেক রকম মিষ্টি তৈরি করা হয়, আমরা সবাই জানি, তাই না? তাহলে এখানে বলেছে দুধ থেকে যে কোনো তৈরি করা হয় এমন যে কোনো দু রকম মিষ্টির নাম বলো। তাহলে আমরা বলতে পারি রসগোল্লা ও সন্দেশ, এগুলো দুধ থেকেই তৈরি করা হয়।
তারপরের প্রশ্ন হলো, নিচের নামগুলো থেকে খাদ্য শৃঙ্খল সাজাও। দেখো, প্রথম প্রশ্ন ক বলেছে গরু, ঘাস, বাঘ। তাহলে যখন আমরা খাদ্য শৃঙ্খল সাজাবো কিভাবে সাজাবো? প্রথমে কে আসবে? খাদ্য শৃঙ্খলের প্রথম স্তরে আসে উদ্ভিদ, অর্থাৎ উৎপাদক, তাই না? কারণ উৎপাদক এখানে কে? ঘাস। ঘাস তো উদ্ভিদ, তাহলে প্রথমে আসবে ঘাস, তারপর ঘাসকে খাবে গরু, তাহলে গরু দ্বিতীয় স্তরে, এবং তৃতীয় স্তরে হবে বাঘ, তাই না? এভাবেই আমরা খাদ্য শৃঙ্খল সাজাবো। এই বাকি তিনটি খাদ্য শৃঙ্খল তোমরা নিজে করার চেষ্টা করবে, ঠিক আছে? এবং তোমাদের সুবিধার জন্য এই যে প্রশ্ন উত্তরগুলো এবং খাদ্য শৃঙ্খল আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা নিজে চেষ্টা করবে প্রথমে, এবং যদি কোনো জায়গাতে আটকে পড়ো তাহলে সাহায্য নেবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা দেখে নিই একবার, চলো উত্তরগুলো। কিসের জন্য একটি জীব অন্য জীবের উপর নির্ভর করে? খাদ্যের জন্য। পোষ্য প্রাণীদের যত্ন আমাদের কেন নেওয়া উচিত? কারণ পোষ্য প্রাণীরা আহার ও সুরক্ষার জন্য আমাদের উপর নির্ভর করে, তাই আমাদের উচিত এদের আদর ও যত্ন করা। কোন কোন প্রাণী থেকে কি কি খাদ্য পাই লেখো। দেখো, আমরা গরু, মহিষ, ছাগল ইত্যাদি প্রাণী থেকে দুধ পাই, হাঁস মুরগি থেকে ডিম পাই, ছাগল, মুরগি, হাঁস, পায়রা ইত্যাদির মাংস পাই। তাছাড়া আমরা মাছও খাই। খাদ্য শৃঙ্খল বলতে কি বুঝো? পরিবেশের খাদ্যের জন্য একটি জীব অন্য কোনো জীব বা উদ্ভিদের উপর নির্ভর করে। খাদ্যের জন্য একে অপরের উপর নির্ভর করা প্রক্রিয়াকেই খাদ্য শৃঙ্খল বলে। দুধ থেকে প্রস্তুত করা হয় এরকম দুর্গ মিষ্টির নাম? হ্যাঁ, রসগোল্লা ও সন্দেশ। তাছাড়া খাদ্য শৃঙ্খলগুলো এখানে করে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু নিজে করার চেষ্টা করবে প্রথমে, ঠিক আছে? তারপর 3 নম্বর এখানে প্রশ্ন বলেছে শূন্যস্থান পূর্ণ করো। তাহলে এসো আমরা শূন্যস্থানগুলো পূর্ণ করি। প্রথমে ক নম্বর এখানে দেওয়া হয়েছে বায়ু, জল, মাটি, উদ্ভিদ ও প্রাণীকে নিয়ে আমাদের ড্যাশ গঠিত হয়েছে। কি গঠিত হয়েছে বলো তো? এগুলোকে নিয়ে বায়ু, জল, মাটি, উদ্ভিদ, প্রাণী সবাইকে নিয়ে পরিবেশ গঠিত হয়েছে, তাই না? তাহলে উত্তর হবে পরিবেশ এখানে, ঠিক আছে? তারপর বলা হয়েছে উদ্ভিদকে ড্যাশ জন্য অন্যের উপর নির্ভর করতে হয় না। বলো তো উদ্ভিদকে কিসের জন্য অন্যের উপর নির্ভর করতে হয় না? হ্যাঁ, খাদ্যের জন্য, তাই না? খাদ্যের জন্য উদ্ভিদকে অন্যের উপর নির্ভর করতে হয় না। তারপর গো হলো ফড়িং ছোটো ছোটো ড্যাশ খায়। কি খায় বলো তো ফড়িং?
হ্যাঁ, ঘাস খায়। ফড়িং ছোটো ছোটো ঘাস খায়। তাছাড়া ঘ হলো পোষ্য প্রাণীকে আমাদের ড্যাশ করা উচিত। কি করা উচিত? হ্যাঁ, আদর ও যত্ন। তাহলে আমরা বলতে পারি আদর যত্ন করা উচিত। তারপরের প্রশ্ন হলো হাতির দ্বারা জঙ্গলে বড় বড় ড্যাশ টানানো হয়। কি টানানো হয়? আমরা জানি হাতি দ্বারা জঙ্গলে বড় বড় গাছ টানানো হয়, তাই না? তাহলে আমাদের শূন্যস্থানগুলো শেষ হলো। এবার এসো আমরা 4 নম্বর শুদ্ধ উত্তরগুলো বেছে বের করি। এখানে প্রত্যেকটি প্রশ্নের দুটি করে উত্তর দেওয়া হয়েছে, কোনটি শুদ্ধ আমরা বেছে বের করব। দেখো, ক নম্বর হলো উদ্ভিদ বা প্রাণীরা নিজের খাদ্য নিজে প্রস্তুত করে নেয়। বলো তো, উদ্ভিদ নিজের খাদ্য নিজে প্রস্তুত করে নেয় না প্রাণীরা? হ্যাঁ, উদ্ভিদ নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে, তাহলে এখানে প্রাণীরা হবে না। ঠিক আছে। খাদ্য বা বাসস্থানের জন্য একটি প্রাণী অপর একটি প্রাণীর উপর নির্ভর করে। বলো তো, খাদ্যের জন্য না বাসস্থানের জন্য একটি প্রাণী অপর একটি প্রাণীর উপর নির্ভর করে? হ্যাঁ, আমরা জানি খাদ্যের জন্য একটি প্রাণী অন্য প্রাণীর উপর নির্ভর করে, তাহলে এখানে বাসস্থান হবে না। গ হলো প্রাণীরা পরিবেশের সমতা রক্ষা করে না ক্ষমতা রক্ষা করে? হ্যাঁ, আমরা জানি প্রাণীরা পরিবেশের সমতা রক্ষা করে, তাহলে ক্ষমতা এখানে হবে না। এবং ঘ হলো রোগ থেকে রক্ষা করার জন্য পোষ্য প্রাণীদের প্রতিষেধক ইঞ্জেকশন দিতে হয় না দিতে হয় না? বলো তো। হ্যাঁ, রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে প্রতিষেধক ইঞ্জেকশন দিতে হয়। ঠিক আছে। তারপর 5 নম্বর এবং শেষ প্রশ্ন হলো ক অংশের সঙ্গে খ অংশ মেলাও। দেখো, এখানে একটি বাক্সে ক এবং খ দুটি অংশ দেওয়া রয়েছে, তোমরা ক অংশের সাথে খ অংশ মেলাবে, কোনটির সাথে কোনটি শুদ্ধ। তৃণভোজী প্রাণীকে কি হয়? মাংসভোজী প্রাণীরা খায়, তাই না? তো প্রাণীরা, একটু আগে আমরা কি বললাম, প্রাণীরা পরিবেশে সমতা রক্ষা করে। পোষ্য প্রাণীরা কি করে? পরিবেশ পরিষ্কার করে না আমাদের সহায়তা করে? হ্যাঁ, পোষ্য প্রাণীরা আমাদের সহায়তা করে। এবং শেষ হলো কাক চিল পরিবেশ পরিষ্কার করে। ঠিক আছে, তাহলে এখানেই এই পাঠের অনুশীলনীগুলো শেষ হলো। তোমরা এই যে প্রশ্ন উত্তরগুলো আজ আমরা করেছি তা তোমাদের খাতায় নিজে লেখার চেষ্টা করবে এবং এই যে খাদ্য শৃঙ্খলগুলো নিজে বানানোর চেষ্টা করবে। তাছাড়া এগুলো ছাড়া অন্য খাদ্য শৃঙ্খলও তোমরা বানাতে পারো। ঠিক আছে, তাহলে বাচ্চারা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।